আমাদের দেশে একজন ভালো মানুষ, আমরা পলিটিক্স করি, আমরা জানি, আপনারা যে যত সেমিনার করেন কোনো লাভ হবে না যদি রাজনীতিবিদ ভালো না। আপনাদের এই যত রিপোর্ট, এই যত আক্ষেপ, এই যত কিছু সব এখানেই থাকবে। স্যান্ডউইচ খাবো, কফি খাবো, কিচ্ছু হবে না। That we want change. If we do not feel that our power should be limited, nothing will happen. এবং গত 50 বছর তাই হয়েছে। আপনি আমাদের কনস্টিটিউশন বিশ্বের যে কাউকে দেন, দারুণ কনস্টিটিউশন, কিন্তু কোনো লাভ মানে নাথিং is without flaws, প্রত্যেকটা দেশেই থাকতে পারে। কিন্তু আপনি যাই করেন, আমি মনে করি ভালো রাজনীতিবিদ আনার জন্য আপনারা সেমিনার করেন। এই প্রেশারকে আজকে আপনারা এই কথা বলছেন, উইথ ডিউ রেসপেক্ট আমি বলতে যাচ্ছি, যদি শেখ হাসিনা সরকার টিকে যেত এই সেমিনার কি হতো? আমরা যখন মার খেতাম, ছাত্ররা যখন এই আন্দোলনের আগে আমাদেরকে যখন ধরে নিয়ে যেত, ছাত্রদল বা জামাত করলেই যখন মৃত্যুটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল, ও জামাত করে, ও ছাত্রদল করে, ও তো মারা যাবেই, ওকে তো ধরা হবেই, তখন কিন্তু আমরা সেমিনার হতে দেখি নাই। হেফাজতের বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যখন দেখলাম কান ধরে উঠাতে বসাতে, সেই সময় কিন্তু আমাদের গায়ে লাগে নাই। গায়ে লেগেছে যখন নর্থ সাউথ আর ব্র্যাক ইউনিভার্সিটিতে গোলাগুলি হয়েছে। কেন? কারণ সেখানে আমার ভাই বোনরা পড়ে। সুশীলদের তখন গায়ে লেগেছে যে আমার ভাতিজা, আমার ভাই, আমার এরা পড়ে। তো জাতি হিসাবে আমরা কতখানি সেলফ, আমরা এই আন্দোলন তো কোটা দিয়ে আরম্ভ হয়েছিল। ওই কোটায় যারা আন্দোলন করেছিল ওনারা যখন দুইবার বীর দর্পণে যে ভোট ডাকাতি করে গিয়েছিল, তখন তো একবার চিন্তা করে নাই যে ভাই আমার গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকারটা হরণ করা হয়েছে, কারণ আমার বাড়িতে এসে পড়েছে, আমার ভাই বোন রাস্তায় মারা গিয়েছে, তখন আমাদের হয়েছে। এবং অ্যাকুমুলেটিভ ওয়েতে প্রথম আমি একটা অনুরোধ করবো আজকে, আপনারা এমন কিছু বানান যাতে ইচ্ছা করলেও কালকে আমরা ক্ষমতায় যদি যাই আমরা নুইসেন্স না করতে পারি, তারপরের দিন জানি আপনারা রাস্তায় নেমে যান। এখন সত্যি কথা, আমরা রাজনীতিবিদরা একটা জিনিসই ভয় পাই যে আপনার প্রেডিক্টেবল শত্রু, যেটা আওয়ামী লীগ করতে চেয়েছিল যে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন বয়স হয়ে গিয়েছে, নেই, তারেক Rahman আসতে পারবে না, জামাত ইসলামীর কোমর ভেঙে দিয়েছি, জাতীয় পার্টি তো আমিই চালাই, সুতরাং I will run, I will lead, I will rule. কোন দৃশ্যমান শত্রু আমার অপোনেন্ট বাংলাদেশে নেই। এই আল্লাহর তরফ থেকে যে অদৃশ্য যে একটা জিনিস চলে এসেছে, যার কারণে 15 দিনও টিকতে পারেনি এই আওয়ামী সরকার। আমরা এখন জানি সেই জিনিসটাকে ভয় পাই যে আমাদের অপোনেন্ট নাই, তার মানে এই না যে we can get away with any nonsense we do. ওই জিনিসটার জন্য আপনারা দাঁড় করান যে আমাদেরকে আপনারা আর স্বৈরাচার হতে দিয়েন না। এটা আমি জনগণকে বলবো। এই জনগণ 50 বছরই তো রাজনীতিবিদদের দেখেছে, কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি is not here, but আমার কথা হলো, কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়লো, আগে মনে পড়ে নাই? এই রক্ষী বাহিনীর পরেও কি 2008 সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই? আওয়ামী লীগ এমপি বানায় নাই? এই ইয়াবাবদি বিচ্ছু সংসদের কি এসপিরা স্যালুট দেয় নাই জানার পরও? এগুলি বাস্তব। তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে, সব দিক থেকে হবে, আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ, আপনি কোথায় পাবেন ভালো রাজনীতিবিদ? কে রাজনীতি করবে? গত 20 বছরে কারা রাজনীতি করেছে? আমার ভাই ফুয়াদ স্কটিশ পার্লামেন্টের কথা বললো বা ইউকে পার্লামেন্টের কথা বললো, লন্ডনে পলিটিক্স করে, অক্সফোর্ড, কেমব্রিজ, UCL, Harvard, MIT, এসব জায়গা থেকে আমেরিকা, লন্ডনে পলিটিক্স করে, বাংলাদেশে করে কোথা থেকে? কারা আসি, কোথা থেকে আসি আমরা? আমার কথা হলো, এই সেমিনার করা যেতে পারে, ইংল্যান্ডের স্ট্যান্ডার্ডে কথা বলতে পারে। The dust can come in, the wind can come in, the sunlight can come in, but the police cannot come in without my permission. বাংলাদেশে আমরা বলি the dust cannot come in, sunlight cannot come in, the police can come in my house. আমার কথা হলো সেটাই, let's go back to the basic. মাথা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না। আপনারা ক্যাম্পেইন স্টার্ট করেন সবচেয়ে বড়, আমরা আপনাদেরকে ভয় পাই, অ্যাটলিস্ট কেয়ার করি, যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে। এই যে পল্টু, ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজ, এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে, when you have these people in the parliament, what do you expect? আমরা 15 বছর কিছু বলি নাই, এটা বাস্তব। 2014 সালে আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো, আমি পারি নাই না, তুমি পারো নাই, পারলেন না তো আওয়ামী লীগকে সরাতে, ধরা খেয়ে গেলেন তো। এটা কার? আমি যে বলছি কোথায়, আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না, আমার মা তো, দেশটা কি আমাদের না আপনাদের না? বলেন, খারাপ ভোটার খারাপ লিডার আনবে। I am sorry, but this is truth. আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন, মার্কা দেখে অস্থির হয়ে যান, তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান। আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য, এই সবচেয়ে ভালো মানুষ, এ ভালো খারাপ, এ আগে কি করলো, আপনি যদি সেগুলি না দেখেন খারাপ মানুষ আসবে। আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন, আপনি যা ইচ্ছা তাই করেন, আপনি যে ভাই বললেন যে ওটার মানে যা যা বললেন আপনারা সবাই, জুডিশিয়ারি বলেন, এই কমিশন বলেন, ওই কমিশন, আমরা সব ধ্বংস করে দেবো যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি। তো ভাই এতটুকুই মাথায় রাখতে হবে। আমি বিজিএসকে রিকোয়েস্ট করব how to promote proper leadership in the country. এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল 17 একটা কথা বললো। আর্টিকেল 17 তো আমাদের মনের মধ্যে, আমরা এমনি কারোর বিরুদ্ধে কথা বলি না, not because of sanction যে আমাকে বাদ দিয়ে দিবে। Article 70 correctly says one thing, that if you vote, আপনাকে কথা বলতে তো মানা করে নাই, আপনি তো কথা বলতেই পারেন আপনার পার্টি ফোরামে, আপনি পার্লামেন্টে কথা বলতে পারেন। You can only invoke Article 70 in case of voting, but you can always speak. আমরা কথা বলি বলি না, why? Because আমাদের চরিত্রের মধ্যেই ওই জিনিসটা চলে আসে যে আমরা ওইটা বলতে পারি না, আমরা বলতে চাই না, because আমরা মনে করি আমরা হারাবো, বাট not necessarily সবাই যে হারায় এটা সত্যি না। I have witnessed, আমি অনেক বড় বড় জাতীয় পর্যায়ের মিটিংয়ে বিএনপির সাথে আমরা একসাথে কাজ করেছি, আমরা দেখেছি মেনি পলিটিক্যাল লিডার্স যারা they have reservations, কিন্তু যখন পার্টি কোনো সিদ্ধান্ত নেয় আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি। That's a different thing. কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে, I don't have the requisite expertise to talk about it, যে না আমি পুলিশ এটা হওয়া উচিত, এটা এই ব্যাপারে বই আছে, পাবলিকেশন আছে, এক্সপার্ট আছে, আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি করেন তারা আছে। সো আমি ওই সময় নষ্ট করব না, বাট আমি এতটুকু বলবো, ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে, এদেরকে মেরে ফেলেছে, ওদেরকে মেরে ফেলেছে, কি লাভ? ক্ষমা চেয়ে কি লাভ হবে? কালকে আবার ক্ষমা চাবে। গত 15 বছরে কত র্যাব হত্যা করেছে, কত সাধারণ মানুষকে হত্যা করেছে, আমরা এই ব্যাপারে কথা বলিনি। তো আমার কথা হলো, একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি, এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত, ইনক্লুডিং আস, যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে, ভালো মানুষরা পলিটিক্সে আসে, ভালো মানুষরা নেতৃত্বে আসে, দেশ পরিচালনায় ভালো মানুষ থাকবে। Because ভালো বাবুর্চি থাকলেই ভালো খাওয়া পাবেন, ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন, ভালো ডাক্তার থাকলেই আল্লাহর ছেলে মানুষ সুস্থ হবে।